রহমান রহিম। মিশ্র ফসলের জমিতে আসছি। এই দেখেন আমার কৃষক ভাই, ভালো আছেননি?
আসসালামু আলাইকুম। জি ভাই, আছি ভালো।
একটা পরিচয় দিন, নাম?
আমার নাম মোহাম্মদ আবু তাহের মিয়া,
হুম, গ্রাম হচ্ছে কুমেদপুর।
কুমেদপুর।
ওনার জমিতে আসছি, ওনার জমিতে মিশ্র ফসল চাষ করছে। এই দেখেন, এটা কিন্তু বরবটি, আবার এই দেখেন এগুলো হচ্ছে শিম, আবার করল্লা আছে সামনে, করল্লা আছে, দেখতে পাচ্ছেন কিনা, তবে সামনে করল্লা আছে, নিচের দিকে লাল শাক আছে। এই যে মিশ্র ফসল যে চাষ করছেন, হ্যাঁ, এই মিশ্র ফসল চাষের চাষের মধ্যে তিনটে ফসল থেকে কি, আমি এই জিনিসটা বলতে চাইছি, যদি এই জায়গার মধ্যে শুধু করলা হইতো তাহলে যত টাকা বিক্রি হইতো, তিনটা ফসল চাষ করে কি অতটুকুই আইব নাকি কিছু বেশি হইব একটু আমার
না ভাই, এখানে বেশি আইব, তিনটা ফলনে অবশ্যই বেশি আইব, একটা দিয়া তো অল্প ব্যবসা হইব।
বুঝছি।
লাল শাক তো পনেরো দিনে শেষ হয়, লাল শাক অনেক দাম।
লাল শাক কয়বার করা যায়?
লাল শাক ইচ্ছা করলে দুইবার ফলানি যায়, একবারই দেই, পনেরো দিন বা বিশ দিন যায়, এর ভিতরে ফলন শেষ
মানে পঁচিশ দিনের ভিতরে বিক্রি করে শেষ, আবার লাল শাক লাগানো যায়।
হয়, আবার লাল শাক লাগানি যায়।
তারপরে আবার এই জায়গার মধ্যে ওই যে শিম, শিম তো মোটামুটি শেষ, শেষের দিকে।
এটা শেষ পর্যায়ে আইছে, এটা খাইটা তারপরে চিচিঙ্গা ওই যে গইটা হই এগুলা লাগাইম।
হুম হুম গইটা চিচিঙ্গা লাগাইবা, বাহ, চিচিঙ্গা জিঙ্গা মানুষ এইগুলো লাগায়, এটি তো।
জি হয়
এখন হচ্ছে ওই যে ইয়া আছে, ওই যে যে বরবটি, হুম হুম বরবটি,
বরবটি, এটা রামাই যেটা কই, এটাও তো নিচ থেকে ধরছে, অনেক ফলন ধরছে
হুম বরবটি কি নতুন গাছ নাকি আগের?
নতুন। ওইটা আজকে প্রথম পারছি, পাঁচ কেজি না আজকে বিক্রি করছি বাজারও।
আজকে ফার্স্ট কেজি বিক্রি হচ্ছে, কত করে বিকছে?
বরবটি বেচে আশি টাকা কেজি, করলা বেচে ষাট টাকা কেজি,
করলা কিন্তু একটা ফসল, আপনারা যে কোনো সময় আপনারা করলা কিন্তু বারো মাস হয়, যে কোনো সময় যে কোনো জমিতে আপনারা করলা চাষ করতে পারবেন। কারণ হচ্ছে করলার দাম কিন্তু সব সময় মানে পঞ্চাশ টাকার নিচে করলা বিক্রি হয় না, মিনিমাম চল্লিশ টাকা তো থাকে, ঠিক না?
অনেক বেশি থাকে। ঠিক না, চল্লিশের নিচে নামে না,
এর নিচে নামেনি, চল্লিশের নিচে করলা আমি কোনো সময় দেখিনি।
যাবে না।
হুম, এখন যাই হোক, হুম হুম আর বিশেষ করে আপনাদের যে এরিয়া, এই এরিয়ায় তো বিশেষ করে ওই যে বন্য প্রাণীর প্রাদুর্ভাব বেশি, যেমন বানর।
চাহিদা বেশি, মানুষের ফলন করে কম।
করলা হইলে কিন্তু বানরে কিন্তু করলা খায় না, না খায়?
বানর আছে, লাউ দিলে লাউ খাইলায়, লাউ খাইলায় হয়,
লাউ দিলে লাউ খায়, মিষ্টি জাতীয় জিনিস খায়, বা যেগুলো তিতা লাগতো না ওটা খায়।
করলা খাইতো না, তিতা লাগবো।
করলা তিতা লাগে বিদায় পাহাড়ি অঞ্চলে আপনারা সবাই করলা চাষ করার ট্রাই করবেন। আর করলাতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। এখন আমার দিকে নিচের দিকে যে লাল শাক আছে দেওয়া, পনেরো বিশ দিন পর পরই কিন্তু লাল শাক উঠানো যায়। আপনারা কিন্তু লাল শাকও করতে পারবেন। লাল শাকের লাল শাকের সাথে আপনারা যদি মনে করেন যে না আমরা পাট শাক ব্যবহার করবো, হ্যাঁ পারবেন পাট শাক। প্রয়োজনে আপনারা এই জায়গার মধ্যে বা যে কোনো জায়গার উপরের দিকে করলা, নিচের দিকে আপনারা ইয়া করতে পারবেন, আদা চাষ করতে পারবেন, তাহলে প্রচুর পরিমাণে লাভবান হবেন। যাই হোক, আপনারা পাশে থাকার জন্য ধন্যবাদ। আর এরকম মিশ্র ফসল চাষ করবেন। ধন্যবাদ সবাইকে।